হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এই যে আমিও ভালো আছি এই কথাটা বলাতে বা গলার আওয়াজটা একটুখানি পরিবর্তনের দিকে গেছে, ভিডিও করছি, সেটা দেখে কিন্তু আবার অনেকের অসুবিধা হচ্ছে। তো যাদের অসুবিধা হচ্ছে তাদের কাছে আমি ভীষণ পরিমাণে মানে কি বলবো দুঃখিত তাদের কাছে, কারণ তাদের যেই প্রবলেমটা হচ্ছে তার কোনো সলিউশন আমার কাছে নেই। কারণ যারা বেশ প্রচুর মানুষ আছে যারা কিনা আমার নিত্যদিন ভিডিও দেখতে চায়, তো তাদের জন্য এবং আমার চ্যানেলের জন্য আমাকে তো ভিডিও করতেই হবে। হ্যাঁ, কিছুদিন ডাউন গেছি আমি, তো সে যেইভাবে যেরকম ছিলাম সেরকমভাবেই তোমাদের সামনে এসেছি। যাই হোক, এই ভিডিওটার টপিক কি সেটা তোমরা টাইটেল থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। প্রচুর পরিমাণে মানুষের মনের মধ্যে একটা দুশ্চিন্তার ছায়া ঢুকিয়ে দেওয়া হয়েছে অ্যাবাউট ক্রাউড ফান্ডিং। তো what is crowd funding? ভিড় তহবিল। তো যেখানে কিনা প্রচুর মানুষের থেকে টাকা তোলা হয়, সেটা হচ্ছে ক্রাউড ফান্ডিং, ঠিক আছে? এবার এই ক্রাউড ফান্ডিং অনলাইনও হয়, অফলাইনও হয়। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা যে অনলাইন, সেটা তোমরা সবাই জানো। তো এই ক্রাউড ফান্ডিং নিয়ে এত কথা কেন হচ্ছে, এটা কি কোনো ক্রাইম? চলো গুগল থেকে সার্চ করে দেখে নিই। তো গুগল থেকে সার্চ করে আমি দেখতে পেলাম, crowd funding is generally legal in India but with some exceptions and specific regulations depending on the type of crowd funding. মানে সাধারণত ক্রাউড ফান্ডিং কোনো রকম কোনো অপরাধ নয়, কিন্তু ব্যতিক্রম সব ক্ষেত্রেই থাকে। তো সেই ব্যতিক্রমী কারণ, সেই ব্যতিক্রমটা কিসের জন্য? পারপাস, কারণ, কোনো স্পেসিফিক কারণ, যে কোন কিসের উপরে কোন টাইপের ক্রাউড ফান্ডিংটা করা হয়েছে। এই ক্রাউড ফান্ডিং যেমন হোয়াইল, যেরকম কিনা while donation and reward based crowd funding are safe, secure and legal. বোঝাতে পারলাম? ডোনেশন এবং রিওয়ার্ড বেসড, অর্থাৎ কাউকে যদি আমরা দান করি এবং কাউকে যদি আমরা উপহার হিসেবে টাকা দিই, টাকা তুলে দেয় না অনেকে, টাকা দেয়, সেটা কিন্তু সম্পূর্ণ সেফ, সিকিওর এবং লিগাল। এই কয়েকটা লাইনের মধ্যেই কিন্তু আমার বিষয়টা খালাস হয়ে যায়, কারণ আমি কিন্তু মানুষের কাছ থেকে ডোনেশন চেয়েছিলাম। এইবার তারপরেও আমি তোমাদেরকে বলে দিচ্ছি যাতে এই বিষয়টা নিয়ে আমি ফার্দার কোনো রকম কোনো কথা ভিডিও মারফত বলতে না হয় আমাকে, ঠিক আছে? আজকে লাস্ট, এটা তোমরা মাথায় নিও, রেখে দিও, ঠিক আছে? যারা যারা দুশ্চিন্তা করছো আমি তাদের কথা বলছি। Digital equity based crowd funding is unauthorized in India by SEBI. এই যে equity based, what is equity based crowd funding? এই ইকুইটি বেসড ক্রাউড ফান্ডিং হলো, ধরো কোনো কোম্পানি নতুন গজাচ্ছে, এইবার তারা যদি কোনো রকম কোনো ফ্রড কিছু দেখিয়ে বা কিছু জানিয়ে যদি মানুষের কাছ থেকে নেয়, যেটা কিনা মানুষের কাছ থেকে নেয় না, বড় বড় এই যে শেয়ার মার্কেট এই সমস্ত কিছু মাধ্যমে যদি করে, সেটা কিন্তু এই যে আনঅথরাইজড, এটা কিন্তু ক্রাইমের দিকে। আমারটা কি তাই?
আজকে তোমরা বলবে, আজকে ক্লিয়ার কাট কথা বলবে। আমি এই বিষয়টা নিয়ে কিন্তু আর আসবো না। তোমরা এই পর্যন্ত 3 মিনিট 21 সেকেন্ড হয়েছে, এই যে আমি তোমাদেরকে বর্ণনাটা দিলাম, এটা লয়ের কথা বললাম, আইনের কথা বললাম, তোমাদের কি মনে হয় এখানে আমি কোনো রকম কোনো ক্রাইম করেছি? আমারটা ছিল donation based crowd funding, reward based মোটেও মোটেও না, ডোনেশন বেসড। প্রত্যেকটা ভিউয়ার্স সেই কমেন্টগুলো অক্ষত অবস্থায় রয়েছে। সুতপা তুমি লড়াই করো, আমরা তোমার পাশে আছি ফিনান্সিয়ালি, ফিজিক্যালি তো গিয়ে লড়তে পারবো না তোমার সাথে, ফিনান্সিয়ালি পাশে আছি, বহুদিন আগে থেকে বলেছে। যখন আমার প্রয়োজন পড়েছে তখন আমি মানুষের কাছে সাহায্যের হাত বাড়িয়েছি, মানে সাহায্য চেয়েছি, মানুষ হাত বাড়িয়েছে, ঠিক আছে? তো এই জায়গাটায় আমার বিষয়টা মানে ক্রাইম না লিগাল, সেফ, সিকিওর, সেটা তোমাদের কাছে পুরো ক্লিয়ার। আমি কোনো রকম কোনো কোম্পানির, আমি কোনো ব্যবসা করতে যাচ্ছি বা কোনো কিছু করতে যাচ্ছি সেটা বলে কি তোমাদের কাছ থেকে টাকা পয়সা আদায় করেছি? করিনি। আমি যা যা আমার সাথে হয়েছে, আর একটা কথা বলি, আমার উপরে কিন্তু বিধিনিষেধ আছে, আমি অ্যাবাউট ওই কেস সম্পর্কে কোনো রকম কোনো কথা বলতে পারবো না, ঠিক আছে? সুতরাং আমার সাবধানতা বজায় রেখে তারপরে কিন্তু আমি এই ভিডিওটা লাস্ট বারের জন্য করতে এলাম। কেন করতে এলাম জানো? অবশ্যই তোমাদের দুশ্চিন্তার ছায়াটা তোমাদের উপর থেকে সরাতে। 2 নম্বর কথা হচ্ছে, সেই সময় যেই মানুষগুলো আমাকে টাকা দিয়ে সাহায্য করেছিল তাদের ঋণ তো শোধ করার মতন ক্ষমতা আমার নেই, তাদেরকেও আমার কিছু বলার আছে। তারাও একটা মিনিট, হাজবেন্ডকে একটা কারণের জন্য ফোন করেছিলাম, ধরতে পারিনি, তাই ফোন করেছিল, তার জন্য ভিডিওটা কাট করতে হলো। এইবার যেই সব মানুষগুলো সেই সময় আমাকে টাকা দিয়ে হেল্প করেছিল তাদের ঋণ আমি কোনোভাবেই শোধ করতে পারবো না, কোনো দিনও শোধ করতে পারবো না। এই ভিডিওটা তাদের জন্য, আজকে তাদের জন্য। আমার কাছে এরকম কমেন্ট আসলো যে আমাকে সেই সময় যারা কিনা আর্থিক সাহায্য করেছিল তাদের মধ্যে কেউ একজন, আমি নাম এখানে উল্লেখ করছি না, আমাকে নিয়ে বিরাট বড় বড় লাইভ হচ্ছে, তো সেখানে গিয়ে কমেন্ট করেছে যে আমাকে নাকি উনি 5,000 টাকা দিয়েছিলেন এবং এখন নাকি উনি বুঝতে পারছেন যে পুরোটাই নাকি চিটিংবাজি, এখন উনি বুঝতে পারছেন। তার আগে বলি, এরকমটাও অনেকে অনুমান করছে যে যেই পারপাস, যেই কারণের জন্য আমি মানুষের কাছে আর্থিক সাহায্য চেয়েছিলাম সেটা নাকি মিটে গেছে। তো তোমাদেরকে আমি একটা এসে বলি, তোমরা তো অনেকেই এখানে ই কোর্ট সার্ভিস অ্যাপের সম্পর্কে জানো, তো বিষয়টা তো আর কোনো লুকোনো চুরোনো বিষয় নয়। তো আমি তোমাদেরকে বলছি, তোমরা চাইলে সার্চ করে মিলিয়ে নিও, ঠিক আছে? আমার কেসটা ফাইল হয়েছিল 2023-এ অক্টোবরের 3 তারিখ, অক্টোবরের 3 তারিখ, ঠিক আছে? এইবার নেক্সট হিয়ারিং ডেট হচ্ছে January, February, March, April, May, June, July, August, August মাসের 5 তারিখ, ঠিক আছে? আগস্ট মাসের 5 তারিখ নেক্সট হিয়ারিং ডেট এবং কেস স্টেজ হলো আর্গুমেন্টস, ঠিক আছে?
আর্গুমেন্টের স্টেজে আছে কেসটা। তাহলে এখানটাও তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল যে বা যারা বলছে যে কেসটা হয়তো মিটমাট করে নিয়েছে, নিজেদের মধ্যে মিটিয়ে নিয়েছে, তারা হয়তো এই ইকোর্ট সার্ভিস অ্যাপের সম্পর্কে শোনেনি, জানে না, বা জানলে পরেও দেখে সঠিকটা যে নিজের মনের মধ্যে গেঁথে নেবে সেটা করেনি, কারণ তাই করলে তো আর ভিডিও করতে পারবে না, তাই না? তো আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে কেস কিন্তু এখনও যেরকম চলছিল সেরকমই চলছে, আর সেরকমই চলবে যতদিন না এর নিষ্পত্তি হবে ততদিন পর্যন্ত এরকমই চলবে। তো নেক্সট ডেটের কথাও তোমাদেরকে জানিয়ে নিলাম। যারা যারা আমাদের সম্পূর্ণ নাম জানো, বাদী বিবাদীর নাম জানো, ইকোর্ট সার্ভিস অ্যাপে গিয়ে তোমরা গিয়ে সার্চ করে দেখতে পারো, তোমরা কিন্তু পেয়ে যাবে এই কেসের সম্পর্কে। আর এইটুকুই কথা বললাম আমি। এরপরে এই যে যে বা যারা টাকা দিয়েছো তাদের মধ্যে যাদের মনের মধ্যে এই সংশয়টা আসছে যে চিটিংবাজি, এখন দেখছো সম্পূর্ণ চিটিংবাজি, একটুখানি এলাবোরেট করলে ভালো হয়। না, আমার কাছে এলাবোরেট করতে হবে না, যেখানে এলাবোরেট করলে পরে শান্তি পাবে তোমরা সেখানেই এলাবোরেট করো যে ঠিক কোন কারণে মনে হচ্ছে যে চিটিংবাজি করেছি আমি। এই তো দেখিয়েই দিলাম, কেস এখনও চলছে। আমি সেই সময় পুরো আমার পায়ের নিচ থেকে জমিও সরে গেছিলো, মাথার উপরে আকাশও ছিল না, ওই সময়টা আমার এরকম হয়েছিল। এক তো ফিনান্সিয়ালি আমার অবস্থা খারাপ ছিল, তারপরে প্রথম জীবনে এরকম একটা ধাক্কা আমি সামলাতে পারিনি, আমি ভেঙে পড়েছিলাম, মানুষের কাছে সাহায্য চেয়েছিলাম। তো সেটা মানে ভাবো, 2 বছর আগের ঘটনা, সবাই সবটা জানে, সবাই সবটা জানে, তারপরেও আমাকে নতুন করে বলতে হচ্ছে আমি কি করলাম এখানে এসে। মানে আমি এখানে এসে কতদূর মানুষের মনের মধ্যে জায়গা তৈরি করতে পেরেছি যে এখনও পর্যন্ত আমাকে সেই 2 বছর আগের ঘটনা নিয়ে আমাকে ভিডিও বানাতে হচ্ছে। আফসোস হয়, বড্ড আফসোস হয়। তো যাই হোক, চিটিংবাজি কী কারণে চিটিংবাজি মনে হচ্ছে? সেই সময় আমি টাকা সাহায্য চেয়েছিলাম আজ থেকে 2 বছর আগে, আর এখন আমি আইফোন কিনছি, তার জন্যই কি পুরো বিষয়টা চিটিংবাজি মনে হচ্ছে? আমার তো মনে হয় তাই। আইফোনটা নেওয়ার সাথে সাথে ক্রাউড ফান্ডিংয়ের বিষয়টা যেন একেবারে লাভার মতন উছলে উছলে উঠছে, উথলে উঠছে, তাই নয় কি? এবার আমি একটা কথা বলতে চাই, এটা আমার ধৃষ্টতা হিসেবে কেউ নিও না, কেউ নিও না, এই ধৃষ্টতা হিসেবে কেউ নিও না, প্লিজ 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 কেউ নিও না, হাত জোর করে রিকোয়েস্ট করছি। বিষয়টা হলো, যাদের যাদের মনে হচ্ছে বা মনে হয়েছে, আগেও মনে হয়েছে, এখনও হচ্ছে, বা ভবিষ্যতেও মনে হতে পারে যে সুতপাকে সেই সময় টাকা দিয়ে, 1 টাকা থেকে শুরু করে যে যত বেশি অ্যামাউন্ট দিয়েছো, যে যা দিয়েছো তা তো তোমরা জানোই, দিয়ে আমরা ভুল করেছি, সুতপা একটা চিটিংবাজ, এরকমটা যদি তোমাদের মনে হয়, তোমরা নিঃসন্দেহে তোমরা তোমাদের রিসিপ্ট কপি তো একটা আছে অবশ্যই, সেটা আমাকে শেয়ার করে দিও, ঠিক আছে? আমার কি যেন বলে তোমার আরে বলো না, ফেসবুক মেসেঞ্জারে আমাকে সেন্ড করে দিও, আমি তাকে ঠিক সেই টাকাই ফেরত দিয়ে দেবো। এটা আমার ধৃষ্টতা নিও না, ধৃষ্টতা হিসেবে নিও না। আমি কিন্তু কখনো বলিনি যে সাহায্যকারীর সাহায্য ফিরিয়ে দেবো, কখনো আমি বলিনি। সেই ক্ষমতা আমার নেই। সেই সময় যদি তোমরা সাহায্য না করতে, আজকে হয়তো আমাকে এই টানা হ্যাচড়া করতে হতো, সেই জায়গায় টানা হ্যাচড়া করতে হতো। তাই তোমরা সাহায্য করেছো বলেই আজকে আমি বাড়িতে বসে রয়েছি, কমসে কম বাড়িতে বসে রয়েছি, লড়তে পারছি, লড়তে পারছি। ওই সময়টা তো হয়তো আমি মুখ থুবড়ে পুরো পড়তাম। তাই তোমরা যারা আমাকে সাহায্য করেছো তাদের ঋণ আমি কোনোদিনও পরিশোধ করতে পারবো না, কিন্তু যদি তোমাদের মনে হয় যে তোমরা আমাকে সাহায্য করে ভুল করেছো, চিটিংবাজ মনে হচ্ছে আমাকে, তাহলে কিন্তু তোমরা টাকা ফেরত নিতে পারো। আদারওয়াইজ তোমাদেরকে আমি বলে দিলাম যে ক্রাউড ফান্ডিং কিন্তু কোনো রকম কোনো অপরাধ নয়। যদি কেউ ভেবে থাকো যে এই বিষয়টা নিয়ে আমার উপরে তোমরা স্টেপ নেবে, আরও একটা কথা, এখানে হয়তো অনেকের মনে হতে পারে যে এই তো সুতপা এবার কেসের ভয়ে টাকা ফেরত দিতে চাইছে, তার জন্যই কিন্তু আমি প্রথম বিষয়টা পুরো ক্লিয়ার করে দিলাম যে আমি যেটা করেছি সেটা কিন্তু ডোনেশন বেসড ক্রাউড ফান্ডিং। আমি পুরো পরিষ্কার কারণ দেখি এবং সেই কারণটা আজও অব্যাহত, কোনো অংশে এক চুল মিথ্যে কথা বলে টাকা নিইনি। সুতরাং আমার কিন্তু কেসের কোনো রকম কোনো ভয় নেই, কেস খাওয়ার কিন্তু কোনো রকম কোনো ভয় নেই। কেস চাইলে গোটা 100 কেসও করে দিতে পারে মানুষ মানুষের নামে, কিন্তু সেটা টিকিয়ে রাখারও দায়িত্ব আছে। কেস কিন্তু যে করে প্রমাণ করার দায়িত্ব কিন্তু তার, তাকে প্রমাণ করতে হবে যে আমি চিটিংবাজি করেছি। আরও একটা কথা উঠছে, দুটো তিনটে অ্যাকাউন্ট থেকে নাকি আমি টাকা তুলেছি। এইটার কৈফত আমি এখানটায় দেবো না। কেন বলো তো? কারণ আমি একটা কথা বলে দিয়েছি, আরটিআই করুক। আমি কটা অ্যাকাউন্টে আমি টাকা ঢুকিয়েছি সেখানটা পুরো পরিষ্কার হয়ে যাবে, তাই না? যেটুকু যেটুকু আমার বলার প্রয়োজন বোধ করলাম আমি সেটুকু সেটুকু বলে দিলাম। যে যাদের যাদের মনে হচ্ছে টাকা দিয়ে ভুল করেছো, তারা তোমরা চাইলে কেস করতে যেতেই পারো। আমার মনে হয় না কোনো ফল পাবে, কারণ আমি চিটিংবাজি করে পয়সা নিইনি। এটা তোমাদের মনে হচ্ছে, তোমাদের মনে হওয়া দিয়ে কিন্তু আইন চলবে না। তোমরা যদি প্রুফ দেখাতে না পারো যে একে আমি টাকা দিয়েছি, এ আমাকে ধোকা দিয়ে টাকা নিয়েছে, যতক্ষণ না তুমি দেখাতে পারবে ততক্ষণ কিন্তু আমি অপরাধী হব না। আর যদি কারোর প্ররোচনায় তোমরা পা দিয়ে কেস করতে যাও, তোমরাই কিন্তু ঝুলবে। এটা কিন্তু আমি তোমাদেরকে কোনো রকম কোনো ভয় দেখাচ্ছি না। কেসের মধ্যে ঢুকে জর্জরিত হয়ে আমি কিন্তু এই অভিজ্ঞতাগুলো অর্জন করেছি, সেখান থেকেই কিন্তু আমি তোমাদেরকে বললাম। নতবা এত ক্লিয়ার করে কথা মনে হয় কেউ বলতে পারবে না আমি যেভাবে বললাম। আমি কিন্তু প্রিয়া যেরকম বলেছিল যে তোমাদের বাবা মার শিক্ষা নেই, কীরকম শিক্ষা দিয়েছে যে তোমরা টাকা দিয়ে সাহায্য করে তারপরে ফেরত চাও, কখনো তবা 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 এই কথা কখনো বলবো না, কোনোদিনও বলবো না। তোমাদের সম্পূর্ণ হক আছে টাকা ফেরত চাওয়ার, এবং আমাকে যদি ভগবান দয়া করে আমি হয়তো সবার টাকা মিটিয়েও দিতে পারবো, ঠিক আছে? কিন্তু তোমরা যদি ভেবে থাকো তোমরা কেসের পথে হেঁটে আমাকে শায়েস্তা করবে, তোমাদের কেসটা হয়তো আমাকে হ্যারাস করতে পারবে, ধোপে কিন্তু টিকবে না। পরিষ্কার জানিয়ে দিচ্ছি। দরকার পড়লে তোমরা আমার কথায় বিশ্বাস করতে হবে না, যে সঠিক আইনি পরামর্শ দিতে পারবে এমন না, কোনো তোমাদেরকে কোনো রকম কোনো মিথ্যে কথা গেলাচ্ছে, তার কাছে না। যে কিনা সঠিক আইন সম্পর্কে যাদের জ্ঞান আছে তাদের কাছে যাও, গিয়ে আমার বিষয়টা সম্পূর্ণ খোলসা করে বলো, তারপরে দেখো উনি কি বলেন। উনি এটা বলবেন যে হ্যাঁ আমি চিটিংবাজি করেছি, সে যদি সৎ মানুষ হয়, সে যদি সৎ মানুষ হয়, সে কখনো বলতে পারবে না, উনি কখনো বলতে পারবেন না যে আমি কিন্তু চিটিংবাজি করেছি। আমি যেই কারণ দেখিয়ে টাকা নিয়েছি সেই কারণটা কিন্তু আজও আইনের খাতায় লিপিবদ্ধ আছে। এমন না যে পরিবারের ঘটনা ঘটেছে, এমন কিন্তু না, আইনের খাতায় লিপিবদ্ধ আছে। সুতরাং যে বা যারা আমার সম্পর্কে এই ধারণা পোষণ করছো এবং মনে মনে ভাবছো যে কেস করতে যাবো, যেতেই পারো, কিন্তু ধোপে টিকবে না, ঠিক আছে? এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যাদের যাদের চিন্তা ছিল, দুশ্চিন্তা ছিল, আশা করছি হটাতে পেরেছি, এবং যাদের যাদের এই ক্রাউড ফান্ডিং নিয়ে নতুন করে শোনার ছিল আমি শুনিয়েও দিয়েছি। তবে এটা লাস্ট টাইম, এটা লাস্ট টাইম, ঠিক আছে? আর একটা কথা বলি, এই যে মিছিল টিছিল কিছু আমি একটা কথা শুনছি, ঠিক আছে, এরকম অনেক শুনেছি, মানুষের বাড়ির সামনে ঝাঁটা জুতো নিয়ে বসে পড়বে, অনেক শুনেছি না আমরা, টিনার বাড়ির সামনে গিয়ে বসে পড়বে, ঝাঁটা জুতো নিয়ে বসে পড়বে, মহিলাদেরকে নিয়ে বসে পড়বে, অনেক রকমভাবে শায়েস্তা করবে, কখনো কারোর কর্মস্থলের সামনে গিয়ে বসে পড়বে, তাকে হ্যারাস করবে, প্রচুর এরকম শুনেছি না? এটাও আরেকটা কথা শুনেছ যে ঠাকুরনগর বাজারে এসে শিক্ষকের বাড়িতে হেনা তেনা এই সমস্ত, আমি এই সমস্ত কথা বলতেও চাই না, আমি এক পয়সা দিয়েও আমি এই সমস্ত কথা ভাও দিতে চাই না। কিন্তু তারপরেও যেহেতু তোমাদের মনের মধ্যে এই মিছিল এনা তেনা এগুলো নিয়ে যখন চিন্তা হচ্ছে, তো এই বিষয়টা নিয়ে আমিও ভেবেছি যে আমি এবার আমাদের স্থানীয় থানায় গিয়ে বিষয়টাকে ইনফর্ম করে আসব। কারণ এর আগেও তোমরা জানো যে আমি গেছিলাম, ওনাকে নিয়েই আমি কিছু কথা বলতে গিয়েছিলাম, তখন ওখান থেকে আমাকে এই পরামর্শই দেওয়া হয়েছে যে যাতে করে আমি ওনার কোনো রকম কোনো কথায় আমি রেসপন্স না করি, ঠিক আছে? উনি যতই বলুক না কেন উনি ওনার মতন বলবেন, আমি যাতে ওনার কথায় কোনো রকম কোনো রেসপন্স না করি, সেই নির্দেশই কিন্তু আমাকে দেওয়া হয়েছে। আমি কিন্তু সেটাই করি এবং সেটাই মেনটেন করার চেষ্টা করছি। যদিও বা বলি যথেষ্ট সম্মানের সঙ্গে ম্যাডাম আপনি সম্বোধন করে কিন্তু বাদবাকি কথা বলি, যদিও বা বলতে হয়, কিন্তু উনি কী ভাষায় কে কী বলছে না বলছে সেটা তোমরা থেকে ভালো কেউ জানে না, আর আমার জানার দরকারই নেই। এবার তোমাদেরকে বলি যে এই বিষয়টা নিয়ে এবার কিন্তু আমিও ইনফর্ম করে রাখবো, ঠিক আছে? আমিও ইনফর্ম করে রাখবো যে এরকমভাবে মানুষের কানে এইভাবে তোলা হচ্ছে বা কমিউনিটি পোস্টের মাধ্যমে এরকম জানানো হচ্ছে যে এরকমটা করা হবে, কোনো রকম কোনো রিজন ছাড়াই এরকম করা হবে। তো এর একটা প্রিকশনস আমি কিন্তু নিয়ে রাখতে চলেছি, ঠিক আছে? কারণ আমি যেখানটায় নীরব রয়েছি, আমি যেখানে কোনো রকম কোনো উচ্চবাচ্য, কোনো রকম কোনো রিপ্লাই করা, ভালো মন্দ বলা তো ছেড়েই দাও, আমি তো রিপ্লাই করাই বন্ধ করে দিয়েছি। আমাকে নিয়ে কবের থেকে বলছে, কবের থেকে বলছে, আমি কিন্তু সব রকম রিপ্লাই করা বন্ধ করে দিয়েছি। তারপরে উনি কি করবেন না করবেন ওনার চ্যানেল, উনি কি করবেন না করবেন সম্পূর্ণ ওনার ব্যাপার। কিন্তু উনি যদি আমাকে উদ্দেশ্য করে আমাদের এখানে আমাদের মান সম্মান বলো বা আমাদেরকে মেন্টালি কোনো রকমভাবে হ্যারাস করার উনি চেষ্টা করেন, সেটা তো দেখার দায়িত্ব সম্পূর্ণ প্রশাসনের। আমি তো কিছু করতে পারবো না, আমি কিছু বলতেও পারবো না।
তো আমার যেখানে জানানোর আমি সেখানে জানিয়ে রাখবো, যাতে করে এরকম কোনো চেষ্টা করলে সেই চেষ্টা যেন, মানে এই খারাপ চেষ্টার যেন একটা উপায় বের করতে পারেন ওনারা, ঠিক আছে? তো এইটুকু তোমাদেরকে আমি জানিয়ে রাখলাম এই মিছিলের ব্যাপারটা নিয়ে।
এরপর বলবো, তোমরা আর কোনো রকম কোনো টেনশন নিও না। হ্যাঁ, তোমরা যত টেনশন নেবে, তোমরা যত উদ্গ্রীব হবে, তোমাদের এই উদ্গ্রীব উৎকণ্ঠাটাকে কিন্তু কাজে লাগিয়ে কিছু মানুষ ব্যবসা করবে। এটা করো না। আমি নিজে সৎ আছি, আমি জানি, আমি চাইবো না তোমরা দুশ্চিন্তা করো, ঠিক আছে? তার জন্যই করলাম। চলো, ভিডিওটাই পর্যন্তই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।